তাদের ভাই ছিল না, ঘর ছিল না, ব্যবসা ছিল না, স্ত্রী ছিল না, ছেলে সন্তান ছিল না। ছন্নছাড়া এমন কিছু মুসলমানদেরকে নিয়ে, কিছু আনসারদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করার দিকে অগ্রসর হচ্ছেন, 2 বছর মাথায় মক্কার কাফিররা এই নব প্রতিষ্ঠিত রাজ্যকে, রাষ্ট্রকে স্তব্ধ করে দেওয়ার জন্য, মুসলমানদের কণ্ঠকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার জন্য 5 মিনিট আগে দিলে। সম্মানিত হাজিরিন, এই বদর প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্তব্ধ করে দেওয়ার জন্য কাফেরেরা 950 কিংবা 1000 সশস্ত্র বাহিনী নিয়ে মুসলমানদেরকে ঘুরিয়ে দেওয়ার জন্য বদর প্রান্তরে একত্রিত হয়েছিল। আমার সাথে বলেন, মুসলমানদের ওই সময়কার অবস্থা ছিল অত্যন্ত করুণ। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন। মুসলমানদের কাছে মাত্র দুইটা ঘোড়া ছিল। কয়টা ঘোড়া বলেন? দুইটা ঘোড়া ছিল, 70টি উট ছিল। আর যারা মুসলমানদেরকে মাটির সাথে মিশিয়ে দিতে এসেছে, এই কাফেরদের কাছে 950 জন সৈন্য ছিল, 100 ঘোড়া ছিল এবং 700 উট ছিল। তারা স্পষ্ট ভাষায় ঘোষণা দিল, বদর প্রান্তরে আগামীকাল মোকাবেলা করার পরে মুসলমানদেরকে মাটির সাথে একেবারে মিশিয়ে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ওই কঠিন মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনকে আদেশ দিলেন, হে সাহাবীরা, আসো, হক এবং বাতিলের আজকের এই মাপকাঠি নির্ধারণের জন্য, আমাদের ঈমান পরীক্ষার জন্য, আমরা যে তাওহীদে বিশ্বাস করি, এই তাওহীদকে যদি এই দুনিয়াতে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আমাদেরকে ঈমানের পরীক্ষা দিতে হবে। আসো আমরা, চলো আমরা সবাই বদর প্রান্তরে কাফিরদের মোকাবিলা করব। সম্মানিত হাজিরিন, কাফিররা ছিল সহস্র, ওদের যে প্রস্তুতি ছিল, মুসলমানদের হাতে কোনো প্রস্তুতি ছিল না। এই কঠিন মুহূর্তে বদরের আগের রাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনকে তাঁবুর মধ্যে বিশ্রাম নিতে বললেন। বিশ্রাম নিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের তাঁবুতে এসে অঝোর ধারায় কান্না করতে লাগলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের এই কান্না দেখে রাসূলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হে রাসূল, আপনি কাঁদছেন কেন? হাসবুক ইয়া নবী আল্লাহ, আন তুসিল ইবাদিকা মা ওয়াদাকা। হে আল্লাহ রাসূল, আগামী দিন বদর প্রান্তরে আমরা মুসলমানেরা